ঘন ঘন বদল হচ্ছে ব্যারাকপুরের পুলিশ কমিশনার। ব্যারাকপুরের একাধিক জায়গা প্রায় প্রতি সময়েই খবরের শিরোনামে থাকে। একাধিক অপরাধের সাক্ষী এই ব্যারাকপুর, তাই বাড়তি নজর থাকে নবান্ন থেকেই। তবে আচমকাই খুব অল্প সময়ের মধ্যেই ব্যারাকপুরের পুলিশ কমিশনার অজয় ঠাকুরকে বদলি করা হয়েছে। আর সেই জায়গায় দায়িত্বপ্রাপ্ত নতুন পুলিশ কমিশনার হিসেবে আজই ব্যারাকপুরের নগরপাল দপ্তরের দায়িত্ব নিলেন নবনিযুক্ত পুলিশ কমিশনার মুরলীধর শর্মা। তাকে সংবর্ধিত জানাতে কমিশনারেটের শীর্ষ কর্তারা উপস্থিত হয়েছিলেন কমিশনার দপ্তরে, যেখানেই তাকে ফুলের তোড়া দিয়ে সংবর্ধনা জানান আধিকারিকেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে প্রথম দিনই পুলিশ কমিশনার জানান, আমি এই এলাকার প্রথমবার দায়িত্ব নিলাম। সমস্ত থানা পরিদর্শন করব এবং সাধারণ মানুষের সঙ্গে কথা বলে বোঝার চেষ্টা করব অপরাধের উৎসস্থলগুলি। তিনি পরিষ্কার বুঝিয়ে দিলেন, সংগঠিত অপরাধ দমনই তার একমাত্র লক্ষ্য। সাধারণ মানুষের সাথে পুলিশের সম্পর্ক আরও নিবিড় করাই তার একমাত্র উদ্দেশ্য।
অনুভূতি, see, this is not the first posting for me. এর আগেও আমার পোস্টিং হয়েছে। আর না, আমি, let me complete. So for me, যখনই কোনো নতুন পোস্টিং হয়, নতুন অ্যাসাইনমেন্ট হয়, তো সে অনুভূতি এরকমই থাকে, যেরকম আমরা কোনো নতুন অ্যাসাইনমেন্ট পেয়ে যেগুলো হয়। তো ব্যারাকপুরে আমি কোনোদিন কাজ করিনি, চাকরি জীবনে কোনো সুযোগ পাইনি। তো এটা আমার প্রথম এখানে, বলতে পারেন আপনি, that I have come for the first time and as a commissioner of police Barrackpore. So I have interacted with the officers and interaction করে যতটুকু বুঝলাম, it's a place যেখানে অনেক কিছু কাজ করার আছে, অনেক কিছু শেখার আছে।
কোনো প্ল্যানিং মাথার মধ্যে ঘুরছে?
ডেফিনেটলি, আমি এই মুহূর্তে আপনাকে ডিটেলে কিছু বলতে পারবো না। আগে আমাকে এলাকাটা ঘুরে দেখতে হবে। I will be taking tour of all the police station I will be visiting. আমি অফিসারদের সঙ্গে ইন্টারাকশন করব। বিভিন্ন থানা এলাকার বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে, চ্যালেঞ্জেস থাকতে পারে, তো সেগুলো বোঝার চেষ্টা করব। নিশ্চয়ই একটা প্ল্যান পরিকল্পনা থাকে।
First priority
See, as a commissioner of police, যে কোনো লোক এই পোস্টে আসবে, তার ফার্স্ট প্রায়োরিটি এটাই থাকবে কি এলাকায় ল অ্যান্ড অর্ডার মেনটেন করা যায়, ক্রাইম পুরো কন্ট্রোল করা যায়, অর্গানাইজড ক্রাইম যদি কিছু থাকে তাহলে সেটাকে আমরা শেষ করতে পারি। এছাড়া যারা সাধারণ মানুষ আছে, তাদের যে এক্সপেকটেশন পুলিশের কাছ থেকে আছে, তো police personnel on the ground ওই এক্সপেকটেশনের উপর ওরা পুরোপুরি এক্সপেকটেশনের উপর ওরা এটা হতে পারে কি পিপল ফিল that আমরা পুলিশের কাছে গিয়ে একটা কিছু সুরাহা পাবো। So I will try to see কি আমার অবজেক্টিভ যেটা আছে, আমার মাথায় যে অবজেক্টিভ আছে, ওটাতে ব্যারাকপুরের প্রত্যেক পুলিশ পার্সোনাল এই আশার উপর মানে ওরা পিপলের এক্সপেকটেশনকে পুরো করতে পারে। So these are my priorities.
মানে যাতে মানুষকে থানায় গিয়ে ফিরে না আসে, মানুষ তার অন্তত বেটারমেন্ট বা সার্ভিসটা পায়, Good behaviour.
Yes. Yes. Yes.
এটা ধরুন আমি বলছি ব্যারাকপুরের কিছু জায়গা, ভাটপাড়া, জগদ্দল, টিটাগড়, খড়দা, কিছু অংশতে একটা অন্যরকম ইনসিডেন্ট হয়, অন্যরকম ক্রাইম হয়, সারা আমরা সবাই জানি। সেই ব্যাপারটাকে কন্ট্রোল করা, সেটা করার জন্য আমরা অতীতে দেখেছি সিপিরা অন্যরকম নানারকম স্টেপস নিয়েছে। আপনার কিছু ভাবছেন যে
সি, ডেফিনেটলি, আমি আপনাকে অলরেডি বলেছি, আমি এই মুহূর্তে আপনাকে ডিটেলটা বলতে পারবো না, কিন্তু যেরকম আমি বললাম কি এটা আমার প্রথম দিন, আমি প্রত্যেকটা জায়গায় ঘুরে অফিসারদের সাথে আলোচনা করব, প্রত্যেকটা জায়গার যে সমস্যাগুলো আছে, যে চ্যালেঞ্জেসগুলো আছে, সেগুলো বোঝার চেষ্টা করব।
Thank you, thank you very much.
কি বলবেন?
মাত্র 3 মাস 9 দিন।
4 মাস।
মিস করবেন ব্যারাকপুরকে?
ব্যারাকপুরকে মিস করবেন?
ডেফিনেটলি।
শুভেচ্ছা রইল নতুন জার্নি।
Thank you.